আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড। ওই যে ভদ্রলোক দাঁড়ায় রয়েছে এই জায়গা থেকে, ওই যে বাড়ি আর এই যে এল রাস্তা বাদে পাঁচ কাঠা জায়গা, রাস্তা বাদে পাঁচ কাঠা জায়গা, এই বিশ ফিট রাস্তা, এই যে এল আর এই যে বাউন্ডারি, এটা হলো রাস্তা এদিকে চলে গেছে। আবার এই রাস্তাটা এই যে এই দিক দিয়ে আইসা এই যে বাউন্ডারি, এই যে এল, এল আইসা এই এই দিক দিয়ে চলে গেছে রাস্তা। এই যে দুইটার গ্যাপ, একটা সোজা আর একটা গেছে এই দিক। গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড, সাতাইশ চৌরাস্তা এবং দাঁড়াইল এলাকা, পুলিশ পলয়। জায়গার পরিমাণ পাঁচ কাঠা, মালিক মূল্য পনেরো লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য পনেরো লক্ষ টাকা কাঠা। আলাপ আলোচনার সাপেক্ষে কথা বলা যাবে। খুব সুন্দর পজিশন, খুব সুন্দর জায়গা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন। আশা করি। আসসালামু আলাইকুম।